ভালো লাগতেছে, খুব ভালো।
আচ্ছা, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
তো এই যে মসজিদটা দেখছেন, কেমন লাগছে?
হোড়গাঁতী কেন্দ্রীয় জামে মসজিদ উদ্বোধন আজকে শুক্রবার।
গ্রামের এক দেড়শো মানুষ সেখানে কাজ করতেছে।
আমার কথা সবাই একত্র হয়ে অনুষ্ঠান পরিচালনা যেন ভালো হয়।
তো আমার খুবই ভালো লাগতেছে আর কি।
মিম ডেকোরেটর, আচ্ছা, পাঁচলিয়া বাজারে। আসসালামু আলাইকুম। আজকে আমার খুব আনন্দের একটা দিন, কারণ আমি অনেক দিন হলো এই দিনটার অপেক্ষায় ছিলাম। কারণ হচ্ছে আমাদের হোড়গাঁতী কেন্দ্রীয় জামে মসজিদে আজকে শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধন উপলক্ষে বিশাল আয়োজন করা হয়েছে, যেখানে আস্ত একটা মহিষ জবাই করা হয়েছে। গত রাত একটা থেকে শুরু করে এখন পর্যন্ত সেই রান্নার কার্যক্রম চলতেছে। একসাথে গ্রামের এক দেড়শো মানুষ সেখানে কাজ করতেছে। তো এই অবস্থায় সবার মধ্যে একটা আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এই আনন্দঘন পরিবেশে সবাই আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছে এবং এই আজকের আয়োজন যেন সঠিকভাবে সম্পন্ন হয়, সেই সম্পন্ন হওয়ার পেছনে সবাই পরিশ্রম করছে। এই পরিশ্রম যেন সফল হয় এবং আমাদের মসজিদ ভালোভাবে উদ্বোধন হয় এবং আল্লাহ যেন এই মসজিদকে কবুল করে নেয়, এই কথা ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি বলবো,
কিছু বলেন, আজকে কেমন লাগতেছে আপনার?
এই মসজিদ
এই যে
খুব
উদ্বোধনের জন্য আপনি কেমন
রান্নাবান্না আয়োজন করতেছে, খুবই আনন্দ লাগতেছে।
খুব আনন্দ লাগতেছে। আচ্ছা, হ্যাঁ।
আজকে একটা বিশেষ দিন আমাদের গ্রামের জন্য, এই সম্পর্কে দু একটা কথা বলেন।
ও আসসালামু আলাইকুম। হোড়গাঁতী কেন্দ্রীয় জামে মসজিদ উদ্বোধন আজকে শুক্রবার। হ্যাঁ, আমাদের ভর গ্রাম এরম এলাকার লোকের সবাই ইনশাল্লাহ দাওয়াত করা হয়েছে। এই মসজিদে এসে উদ্বোধন করে সবাই খাদ্য খাওয়া করা হবে। আমরা সবার কাছে কামনা করি, দোয়া করি সবাই আল্লাহ যাতে ইনশাল্লাহ সেখানে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে আমি এই গ্রামেরই সন্তান। আমার আমার গ্রামের নাম হোড়গাঁতী, পশ্চিমপাড়া আমার বাড়ি। তো এখন আজকে আমি আসছি আমাদের এই কেন্দ্রীয় জামে মসজিদ উদ্বোধনের উপলক্ষে। আমি সকাল থেকে এখানে ছিলাম, অনেক কার্যক্রম হচ্ছে এখানে, দেখে এত ভালো লাগতেছে যে আমাদের গ্রামে আমাদের এত সুন্দর একটা মসজিদ হইতেছে। আমার দেখে খুবই আনন্দ লাগছে যে সাড়ে বারোটায় বারোটার থেকে সাড়ে বারোটার ভিতরে উদ্বোধন হবে। সেই উদ্বোধনে সেই উদ্বোধনের অনুষ্ঠানের জন্য এত আয়োজন, তো আমার খুবই ভালো লাগতেছে আর কি। মানে যা আনন্দে মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না আর কি।
আপনি কয়েক সেকেন্ডে আপনার একটু অনুভূতি প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যে অনুষ্ঠানে শুরু করছি সেটা হলো মসজিদের উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠান যেন আমাদের সব ধরনের মানুষই থাকবে, আলেমোলা থাকবে, সব ধরনের মানুষই থাকবে। আমার কথা সবাই একত্র হয়ে অনুষ্ঠান পরিচালনা যেন ভালো হয়, এটাই সবার কাছে অনুরোধ রেখে এ পর্যন্ত কাজ করতেছি, করব ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ আমাদের কাজটা যেন সুস্থভাবে সমাধান করতে পারি। ধন্যবাদ।
এই ভাইরা হচ্ছে আমাদের এই মসজিদ মানে উদ্বোধনের আগের থেকে শুরু করে তারপরে ঈদগাহ মাঠ সাজানো থেকে শুরু করে তারা আছেন, অর্থাৎ ডেকোরেশনের লোক। কোন ডেকোরেটর যেন?
এটা মিম ডেকোরেটর, পাঁচলিয়া বাজার।
মিম ডেকোরেটর। আচ্ছা, পাঁচলিয়া বাজারে। তো ওনারা কাজ করতেছেন, আমরা একটু ওনাদের থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবো। আপনারা তো সবাই কাজ করতেছেন নাকি?
জি জি,
মিম ডেকোরেটরের পক্ষ থেকে আসছেন। তো এই যে মসজিদটা দেখছেন, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো বলতে মনে করেন যে আমরা খুবই আনন্দিত কাজ করতেছি এই মসজিদে, এবং মসজিদ আর মাঠ, হুম, এটা নতুন উদ্বোধনের এতে কিন্তু আসলেও আমরা খুবই আনন্দিত যে এই দুই এক দশ গ্রামের ভিতরে মনে করেন যে এরকম কোনো কার্যকলাপ নাই, ঠিক আছে, কিন্তু এই জায়গায় মনে করেন যে মসজিদের উদ্বোধনের খুবই আনন্দিত।
আচ্ছা, এদিকে হাতে নেন। হ্যাঁ, আচ্ছা,
আমরা কাজকর্ম খুব মনের থেকে খুব ভালো করে করার চেষ্টা করতেছি, ঠিক আছে, কিন্তু মনে করেন যে আমরাও সামনে আশা রাখি আপনারা আরও এই মসজিদ এবং মাঠের আয়োজিত খুব সুন্দরভাবে করবেন, আমরাও ডেকোরেশন খুবই ভালো করে করার চেষ্টা করবো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।